দুনিয়ার যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কের ভূমিকা বদলে গেছে বহুবার, কিন্তু প্রশ্ন একটাই, আধুনিক যুদ্ধে কি ট্যাঙ্ক এখনও রাজা? আজকের প্রতিবেদনে আমরা কথা বলবো এমন এক ট্যাঙ্ক নিয়ে, যাকে রাশিয়া দাবি করছে বিশ্বের প্রথম পুরোপুরি নতুন প্রজন্মের মেইন ব্যাটল ট্যাঙ্ক। এর নাম T-14 Armata। একটি ট্যাঙ্ক যেখানে ক্রু বসে আলাদা সাজোয়া ক্যাপসুলে, যেখানে টারেট পুরোপুরি আনম্যান্ড, আর যাকে ঘিরে পশ্চিমা সামরিক বিশ্লেষকদের কৌতূহল ও উদ্বেগ দুটোই সমান। সোভিয়েত আমল থেকেই ট্যাঙ্ক প্রযুক্তিতে রাশিয়ার আধিপত্য ছিল। T-34 থেকে শুরু করে T-72, T-80, T-90 সবগুলোই যুদ্ধক্ষেত্রে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। কিন্তু 2000 সালের পর ন্যাটো দেশগুলোর আধুনিক ট্যাঙ্ক, বিশেষ করে M1A2 Abrams ও লিওপার্ড 2, রাশিয়ার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করে। এই প্রেক্ষাপটে রাশিয়া নেয় এক সাহসী সিদ্ধান্ত, পুরনো ডিজাইন আপগ্রেড নয়, বরং একেবারে নতুন প্ল্যাটফর্ম। 2015 সালে মস্কোর ভিক্টোরি ডে প্যারেডে প্রথমবার জনসমক্ষে আসে T-14 Armata। সেই দিন থেকে এটি হয়ে ওঠে বিশ্ব সামরিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু। T-14 Armata এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য আনম্যান্ড টারেট, অর্থাৎ ট্যাঙ্কের টারেটে কোনো ক্রু নেই। তিনজন ক্রু বসে থাকে সামনের দিকে, একটি শক্তিশালী আর্মোর্ড ক্যাপসুলের ভেতরে। এর ফলে কি হয়, টারেটে আঘাত লাগলেও ক্রু বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি। অস্ত্রশস্ত্রের দিকে তাকালে এতে রয়েছে 125 মিলিমিটার স্মুথবোর ক্যানন, যা থেকে ফায়ার করা যায় আধুনিক APFSDS kit এবং গাইডেড মিসাইল। শুধু তাই নয়, ভবিষ্যতে এতে 152 মিলিমিটার গান বসানোর পরিকল্পনার কথাও শোনা গেছে, যা হলে এটি কার্যত সব বিদ্যমান ট্যাঙ্কের জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে। আরেকটি বড় সংযোজন হল অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম আফগানিট। এই সিস্টেম শত্রুর ছোড়া অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বা রকেট শনাক্ত করে, সেগুলো আকাশেই ধ্বংস করার চেষ্টা করে। সেন্সর, থার্মাল ইমেজিং, 360 ডিগ্রি camera, সব মিলিয়ে T-14 আসলে একটি ডিজিটাল ব্যাটল মেশিন। কাগজে কলমে দেখলে T-14 Armata পশ্চিমা ট্যাঙ্কগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। এর কম সিলুয়েট, উন্নত সুরক্ষা ব্যবস্থা এবং নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধ সক্ষমতা সব মিলিয়ে এটি যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হতে পারে। তবে বাস্তবতা এখানেই শেষ নয়। পশ্চিমা বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এই ট্যাঙ্ক কি সত্যিই ব্যাপক সংখ্যায় অপারেশনাল? রক্ষণাবেক্ষণ, খরচ এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষার অভিজ্ঞতা, এই জায়গাগুলোতে এখনও T-14 পিছিয়ে। তবুও যদি এটি পূর্ণ সক্ষমতায় এবং বড় পরিসরে ব্যবহৃত হয়, তাহলে ন্যাটো বাহিনীর জন্য এটি নিঃসন্দেহে একটি গুরুতর কৌশলগত হুমকি হয়ে উঠতে পারে।